তো ওড়নাগুলো খুবই বড় এবং মার্কেটে খুব ভালো একটা চাহিদাও আছে। খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র পঁচাত্তর টাকা থেকে শুরু, মাত্র পঁচাত্তর টাকা থেকে শুরু। আপনারা মাত্র পনেরো থেকে বিশ পিস ওড়না নিলে পেয়ে যাচ্ছেন পাইকারি দামে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, লাক্সারী ওড়না হাউস থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি আপনারা এই আরি কাজ আর প্লাস সিকোয়েন্সের কাজ, মানে আরি কাজও থাকবে, সিকোয়েন্স থাকবে, দুইটা কাজের কম্বিনেশনে একটা ওড়না খুব সুন্দর। আমরা এই ডিজাইনটাকে বলি বক্স ডিজাইন, অনেকে বলে দাবা ডিজাইন। আচ্ছা যাই হোক, ডিজাইনটা অনেক খুবই সুন্দর। এই ডিজাইনটা হচ্ছে আপনার লিলেন ফেব্রিকের মধ্যে, সিকোয়েন্সের কাজ থাকবে, লিলেনের কাজ থাকবে। লম্বায় প্রায় আশি ইঞ্চির উপরে, মানে লম্বায় সাড়ে চার হাত এবং পাশে থাকবে চল্লিশ প্লাস একচল্লিশ ইঞ্চি এরকম সামথিং। তো ওড়নাগুলো খুবই বড় এবং মার্কেটে খুব ভালো একটা চাহিদাও আছে। এটার মধ্যে কালার আছে প্রায় বিশটার উপরে, বিশ থেকে পঁচিশটার মধ্যে কালার থাকবে। তো আমি ফার্স্টে একটা হোয়াইট কালার খুলে দেখাচ্ছি। এই যে খুব সুন্দর একটা ডিজাইন, এটার মধ্যে আরি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ, দুইটা কাজই থাকবে, কম্বিনেশন করা আছে, খুব সুন্দর। ওড়নাগুলো লম্বায় বড়, আলহামদুলিল্লাহ লম্বা অনেক বড় এবং পাশেও খুব চওড়া। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। নেক্সট একটা খুলে দেখাই টিয়া কালার, এই কালারটাও খুব জোস। এই যে খুবই সুন্দর একটা লেমন কালার। এগুলা লম্বা যেমন বড় তেমনি পাশেও খুবই বড় আলহামদুলিল্লাহ। এটার দাম খুব রিজনেবল, মাত্র একশো আশি টাকা প্রতিটা ওড়না, মাত্র একশো আশি টাকা পিস। এটা কালার আছে বিশ থেকে পঁচিশটা। বাজারে খুব ভালো একটা চাহিদা আছে ওড়নাটার, ওড়নার বাজারে খুব ভালো একটা চাহিদা আছে। তো যারা নিতে চান আমাদের ইমুতে বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদেরকে মেসেজ করবেন অথবা কল করবেন। এছাড়াও থাকছে আপনাদের জন্য ভিডিও করে দেখে নেওয়ার সুযোগ। যারা আমাদের কাছ থেকে পাইকারি ওড়নাগুলো পারচেস করতে চান বা কিনতে চাচ্ছেন তারা আমাদেরকে ভিডিও কলে দেখে অর্ডার দিতে পারেন। তাছাড়া আমাদের অর্ডার দেওয়ার সিস্টেমটা খুবই সহজ, আপনারা আমাদেরকে এস এম এস দিলে আমরা আপনাদেরকে ছবিগুলো পাঠিয়ে দিব। আমাদের আইটেম শপে প্রায় চল্লিশ রকমের আইটেম আছে, চল্লিশটা আইটেমের প্রতিটা ওনার মধ্যে আমাদের রেট দেওয়া আছে। যদি কেউ রেটগুলো দেখতে চান বা যাচাই করতে চান আমরা আপনাদেরকে পাঠিয়ে দেবো, আপনাদেরকে এস এম এসটা পেলে আমরা পাঠিয়ে দিব। তো আপনারা ওই ওইখান থেকে আমাদেরকে রিপিট ছবি দিয়ে অর্ডার করতে পারেন। আমাদের অর্ডারটা খুব সহজে আপনারা আমাকে দিতে পারবেন অর্ডারটা। এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, দাম মাত্র একশো আশি টাকা, খুবই সুন্দর ওড়না। এরপর একটা দেখাচ্ছি খয়েরি কালার, ডিপ কালারের মধ্যে, ডিপ কালার লাইট কালার দুইটা কালারই আছে। ডিপ কালার থাকবে দশটা, লাইট কালার থাকবে দশ পনেরোটা, সব মিলে ঝিলিয়ে আছে কালারগুলো। তো যারা নিতে চাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে সাথে আপনারা আমাদের প্রায় প্রায় চল্লিশ রকমের আইটেম আছে, চল্লিশটা আইটেম থেকে আপনারা মাত্র পনেরো থেকে বিশ পিস ওড়না নিলে পেয়ে যাচ্ছেন পাইকারি দামে। তো যারা নিবেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজ আছে, ওইটা আপনারা লাইক ফলো শেয়ার করবেন, তাহলে নিত্য নতুন পণ্যের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। যেটা হচ্ছে হলুদ কালারের মধ্যে অসংখ্য কালার আছে, অগণিত কালার আছে, প্রতিটা কালারই সুন্দর, এক একটা থেকে আরেকটা কালার সুন্দর। যেটা খুলবো ওইটা আপনাদেরকে ভালো লাগবে। একটা দেখাচ্ছি পাঠালি কালার, এই যে এটা কাঠালি কালার। আমরা সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি, কুরিয়ার সহ হোম ডেলিভারি। চৌষট্টি জেলায় তিন দিনের মধ্যে পাবেন হোম ডেলিভারি, আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিলে এক থেকে দুদিনের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে কাঠালি কালার। তাছাড়া আমাদের এই যে দেখতে পাচ্ছেন র্যাকে অনেক কালার আছে। কি কালার, এখান থেকে একটা পেস্ট কালার খুলে দেখাই। অনেক কালার আছে ভাই, অনেক কালার, বলার মতো না। বিশ থেকে পঁচিশটা কালার, অনেক কালার আছে। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। যেটা খুলবো যেটা খুলবো কাস্টমারদের কাছে ওইটাই ভালো লাগবে। হ্যাঁ, প্রতিটা ওড়নাই খুব চমৎকার এবং সুন্দর। আর একটা কি কালার, বিস্কিট কালারটা খুলে দেখাই, যেটা হচ্ছে বিস্কিট কালার। আমাদের কাছে কিন্তু বাটিক, তারপর সুতি নামাজি ওড়না, পাঁচ হাত এক কালার, চন্ডী প্রিন্টের বাটিক, তারপর আছে আপনার এক কালার স্টেপ, বিভিন্ন রকমের আইটেম আছে। তো যারা নিবেন সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমাদের প্রতিটা ওড়না মাত্র পঁচাত্তর টাকা থেকে শুরু, মাত্র পঁচাত্তর টাকা থেকে শুরু দুশো চল্লিশ টাকা পর্যন্ত রেটের ওড়না আছে। আপনারা নিয়ে ভালোটা প্রফিট করতে পারবেন। এবং যারা ব্যবসায়িক কোনো আইডিয়া চান বা আমাদের কাছ থেকে আপনারা জানতে চাচ্ছেন যে ভাই কিভাবে ব্যবসা করলে ভালো হবে বা কিভাবে করবো, কোন ধরনের প্রোডাক্টগুলো নিব, আপনারা শুধু আমাদেরকে একটা ফোন দিবেন, আমরা আপনাদেরকে সৎ পরামর্শটা দিব এবং ব্যবসায়িক পরামর্শ দিব। তো সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমাদের এই যেন আমরা সামনে ভালোভাবে আপনাদের কি নতুন নতুন কালেকশনগুলো দেখাতে পারি এবং আপডেট সব কালেকশনগুলো আপনাদের মাঝে আনতে পারি। সবাই দোয়া করবেন, আর যারা নিবেন খুব শীঘ্রই আমার সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।